প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে দেখাইতেছি আমি সাদা জামরুল গাছ, দেশীয় সাদা জামরুল তথা ফাইনাল যেটা আমাদের দেশে বলে। এই যে আমাদের গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল এসেছে। ফলগুলো উপরে যেন দেখাইতে পারতেছি না আমি। এই যে এর আগের ভিডিওটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম সবুজ ফাইনাল বা জামরুল, এবার এটা হলো সাদা। এটা থেকেও আমি কিছু অনেকগুলি বড় বড় কলম করেছি, যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন পুরো গাছ ভরা ফুল, যে পাশে আরও অন্যান্য গাছ আছে যে ফুলগুলো ফুটছে। এই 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 যে এই যে কলমগুলা দেখা যাইতেছে, কলম উপরে, এই যে নিচে ঢালে অনেক ফুল দেখেন। এই আপনাদের যাদের এই যে দেশীয় সাদা জামরুলের প্রয়োজন, যাদের দেশীয় সাদা জামরুলের প্রয়োজন সবাই যোগাযোগ করবেন। এই যে সাদা জামরুল গাছ, প্রচুর পরিমাণে ফুল এসেছে। এই যে কাছে এই ঢালটাও এই যে দেখেন। যদি আপনাদের যাদের প্রয়োজন সবাই যোগাযোগ করবেন। এই যে এর আগে যেগুলো ফল হয়েছে সব খাওয়া শেষ হয়েছে, এখন এই যে প্রচুর পরিমাণে ফুল গাছটায় এই দেখেন, আর উপরে নিচে সব জায়গায় এই যে ফুটে, এই যে ফুল ফুটেছে কিছু, উপরে আরও ফুটানো ফুল আছে অনেক। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে এখান থেকে এই জামরুলের কলম দেওয়ার চেষ্টা করব। এই যে এই যে উপরে অনেক মোটা মোটা ঢালগুলো কলম করে রেখেছি আমি। এই যে এই যে উপরে দেখা যায়, এবং এই যে এখানে কাছে একটা কলম আছে, এইটা এই যে।